Hello everyone, good morning. আজ হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারের সকালটা পুজো দিয়ে শুরু করলাম, বজরংবলীর পুজো, তার সাথে চালিসা পাঠ। প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার করে আমি মঙ্গলবারে পুজো করি। তো চলো আজকে নতুন একটা ভ্লগ, নতুন একটা দিন তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করা যাক। পুজো দিয়ে আসলাম, আর তারপরে হচ্ছে চুলটা এখন বেঁধে নেব, কেন কি আমি রান্নার সময় চুল খোলা থাকলে বা যে কোনো কাজের সময় চুল খোলা থাকলে আমার খুব অসুবিধে হয়। তো চুলটা উপরে তুলে নিলাম। আর আজকে বাইরে ওয়েদারটা বেশ ঝলমলে, হাওয়াও রয়েছে, রোদও রয়েছে। তো চলো এবারে চলে যাই রান্নাঘরে, এসেই ভাতটা বসিয়ে দিয়েছি, আর তার সাথে প্রেশার কুকারে আমার জন্য ডালিয়া বসালাম। তো আজকে সিম্পল রান্না করেছি, সবজি দিয়ে মাসকালাইয়ের ডাল, তার সাথে পটল ভাজা, কাঁকরোল ভাজা আর ঝিঙে পোস্ত। ব্যাস আজকে একদম সিম্পল মেনু। আর দুপুরবেলা একটু যখন খাবো তখন হচ্ছে পাঁপড় ভেজে নেব। তারপরে আসলাম হচ্ছে ঘর ঝাড়ু দিতে। আর আমি যখনই ঘর ঝাড়ু দিতে যাই তখনই যত রাজ্যের হাওয়া চলে আসে ঠিক দরজা দিয়ে। আর দেখছো হাওয়াতে সব নোংরাগুলো আবার ঘরের ভিতরেই ঢুকে যাচ্ছে। এত রাগ ওঠে, যখনই আমি ঝাড়ু দিই তখনই মনে হয় এই হাওয়াটা বেশি করে আসে, অন্য সময় কিন্তু আসবে না। যাই হোক, ঘরগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন চলো ঘরগুলো মুছে নেব। আর কয়েকদিন আগে এটা নিয়েছি নতুন, খুব ভালো ঠিকঠাক আছে, বাইরে অনেক দাম এটার, কিন্তু আমি অনলাইনে নিয়েছি, ওই চারশো আশি টাকা মতো বোধহয় পড়েছে, ফ্লিপকার্ট থেকেই নেওয়া, তোমরা চাইলে নিতে পারো। আর এই যে দেখো এক বালতি জামা কাপড় ধুলাম, ধুয়ে এখন চলো জামা কাপড়গুলো মেলে আসি। প্রত্যেক দিনই জামা কাপড় বেরোতেই থাকে, তো বেশি গরম পড়লে না দিনের বেলা যখন কাজ করতে আমার বিরক্ত লাগে, আমি রাতের দিকে জামা কাপড় কাচা, ঘর মোছা এই কাজগুলো কিন্তু করে শুতে যাই। তো দুদিন থেকে ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে। তো যাই হোক, জামা কাপড়গুলো বাইরে যে মেলতে আসলাম, মেলে দিচ্ছি।
তারপরে দুপুরবেলা খেতে বসেছি, খুব সিম্পল মেনু আজকে তোমাদেরকে দেখালাম। খাবার সময় একটা পাঁপড় ভেজে নিয়েছিলাম, ব্যাস এই হচ্ছে আজকের মেনু। তো খাবারটাও খেয়ে নিলাম। আর বিকেলবেলা একটু বাইরে বেরিয়েছিলাম। এবারে না গাছে সেরকম আম ধরেনি, ওই দু একটা আম ধরেছে, এই দুটো আম বাইরের দিকে ঝুলছে। আর যে রাস্তার একটা গাছ, কদম গাছ, কদম ফুলগুলো হয়েছে, দেখতে এত ভালো লাগছিল, তাই তোমাদেরকেও দেখালাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।